ধন্যবাদ মাননীয় মুরব্বীর গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য। প্রথম প্রশ্ন হলো, বেদাত কি? বেদাত হলো শরীয়তের মধ্যে সোয়াবের আশায় নতুন আবিষ্কৃত কোনো কাজ বা আচরণ বা এতেকাদের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি নতুন আবিষ্কার করলো, ফি আমরিনা, আমার এই শরীয়তের মধ্যে, হাযা মানে এই, আমার এই শরীয়তের মধ্যে নতুন আবিষ্কার করলো, মা লাইসা মিনহু, যেটা শরীয়তের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল বা মারদুদ। এবাদতের ক্ষেত্রে, এবাদতের মধ্যে যেটা নতুন সংযোজন কোরআন হাদিসের দলিল দ্বারা প্রমাণিত নয়, সেইগুলি হলো বেদাত। যেমন ধরুন, নামাজে দাঁড়ানোর সময় নয় তুয়ানু সাল্লি আলিল্লাহ তাআলা আরবা রাকাতে সালাতে যোহরে ফরদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতিল্লাহ আল্লাহু আকবার, এই শব্দগুলি শরীয়তের মধ্যে নতুন সংযোজন। সাহাবায়ে কেরামগণ, সালাফে সালেহিনগণ এগুলি বলেননি, এভাবে নিয়ত পড়েননি। নিয়ত করা ফরজ আর নিয়ত পড়া বেদাত। আমরা নিয়ত করি না, নিয়ত পড়ে থাকি। এই ধরনের সোয়াবের আশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়া এবাদত, কিন্তু সেই দরুদকে মিলাদের অনুষ্ঠানে রূপান্তরিত করা বেদাত। এই ধরনের এবাদতের মধ্যে নতুন আবিষ্কৃত যেটা সোয়াবের আশায় মানুষ করে থাকে সেটা হলো বেদাত। রাসূলুল্লাহ সাল্লাম হজে গিয়েছিলেন উটে চড়ে, উট পরিবর্তন হয়ে এখন গাড়ি হয়েছে, উড়োজাহাজ হয়েছে, কিন্তু দোয়া পড়েছিলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা। এই দোয়াটা আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। দোয়া এবাদত, বাহন এবাদত নয়। বাহনটা হলো এবাদতের মাধ্যম। মাধ্যম চেঞ্জ হতে পারে, কিন্তু এবাদত চেঞ্জ হবে না। কিয়ামত পর্যন্ত দাড়ি কোনা কমা নক্তা পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন কি ছিল? ওহাবি শব্দ। ওহাব হলো আল্লাহর নাম। ইন্নাকা আনতাল ওহাব, ওহাব হলো আল্লাহর নাম। সৌদি আরবের মাটিতে শিরক, বেদাত এবং কুহিলিকায় ছেয়ে গেছিল এককালে। রাসূলুল্লাহ সাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফে সালেহিনের পরবর্তী যুগে এসে যখন টার্কিশরা আরব দেশ শাসন করলো, তখন বিভিন্ন জায়গায় শহীদ মিনার এবং কবর মাজারের পূজা শুরু করেছিল। রিয়াদের পাশে দেরিয়া নামক জায়গায় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জায়েদ বিন খাত্তাবের নামে এক কবর ছিল। সেই কবরকে মাজার বানিয়ে তারা সেখানে তোয়াফ করত, সিন্নি মানত করত।
রিয়াদের অদূরে একটা গ্রামের মধ্যে একটি খেজুর গাছ ছিল। বিবাহ না হলে কন্যারা ওখানে গিয়ে সেই খেজুর গাছের কাছে স্বামী কামনা করত। এই ধরনের শিরক বেদাত যখন ছেয়ে গেল, তখন আরব দেশে একজন মুজাদ্দেদ জন্মগ্রহণ করলেন, তার নাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এসে মুহাম্মদ বিন সউদ রহমাতুল্লাহ আলাইহির সহযোগিতায় সে দেশ থেকে শিরক ও বেদাতকে মূলোৎপাটন করেছিলেন। শিরক ও বেদাত মূলোৎপাটন করার কারণে সেই আন্দোলনকে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নাম অনুসারে মুহাম্মদী না বলে আল্লাহর নাম ওহাব অনুযায়ী ওহাবি আন্দোলন বলে ভারতবর্ষে যখন ইংরেজরা এদেশে ছেয়ে গেল, এদেশে ইংরেজদের সঙ্গে হিন্দুরা আপোষ করলো, বেদাতিরাও আপোষ করলো। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লেখলো, জনগণমন অধিনায়ক জয় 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 হে ভারত ভাগ্য বিধাতা। ইংরেজকে যখন ভারত ভাগ্য বিধাতা বলে রবীন্দ্রনাথ ঠাকুর যখন উপাধি দিল, তখন বেদাতিরা তাদের সাথে হাত মিলিয়ে ইংরেজদের গোলামি শুরু করে দিল। তখন ইংরেজদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিলেন তারা ছিলেন কোরআন এবং সহিহ সুন্নাহ পন্থী আহলুল হাদিস। এই আহলুল হাদিসদের মসজিদে জোরে আমিন হতো, তারা বুকে আমিন হাত বাঁধতেন, জোরে আমিন বলতেন, রফুল ইয়াদাইন করতেন। এইগুলি দেখে দেখে ইংরেজরা সেই সব মসজিদে হামলা চালিয়ে তাদেরকে নির্মমভাবে কোণঠাসা করার চেষ্টা করেছিল এবং তাদেরকে ওহাবি নাম দিয়েছিল। এখনো আমাদের দেশে যারা শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলে তাদেরকে ওহাবি বলা হয়ে থাকে, যদিও নামটা তারা গালি হিসাবে দিয়ে থাকে, কিন্তু যাদেরকে ওহাবি বলা হয় বুঝতে হবে তারাই কিছুটা হলেও বা যথেষ্ট হলেও হকের উপরে রয়েছেন। ধন্যবাদ।